দিন এই পবিত্র জুম্মা নামাজ শেষ করে কিন্তু আমরা দেখেছি যে এই বাইতুল মুকাররম থেকে হাজার হাজার যে সকল ইসলামী যুব আন্দোলন নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু আমরা দেখেছি এই ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে যে কর্মী সমাবেশ, সেই কর্মী সমাবেশে যোগদান করেছে। ইসলামী যুব আন্দোলন কর্তৃক যে কর্মী সম্মেলন সেটি কিন্তু সকাল 9টায় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। আপনারা জানেন যে ঢাকা মেডিকেল শিক্ষার্থীদের পরীক্ষার কারণে কিন্তু সময়সূচি সংক্ষিপ্ত করা হয়েছে এবং সময়সূচি চেঞ্জ করে আমরা দেখেছি যে আজকে দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দেখেছি ইসলামী যুব আন্দোলন কর্তৃক আয়োজিত দেখতে পাচ্ছেন এক জনসমুদ্রে পরিণত হয়েছে এই ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে। তো আমরা দেখেছি এই ঠিক এই ঢাকার চতুর্দিক থেকে যে সকল ইসলামী যুব আন্দোলন কর্তৃক সদস্য এবং নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন দলে দলে বিশাল ঝুটকা ঝুটকা মিছিল নিয়ে কিন্তু তারা আজকের এই জনসমুদ্র পরিণত করেছে এই ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে। এরই একাংশ দেখাতে আমি সরাসরি আজকে সোহরাওয়ার্দী উদ্যানে যেখানে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে সেই চত্বরে ঢোকার জন্য চেষ্টা করছি। তবে দর্শক এখানে আমরা দেখেছি যে দেশের বিভিন্ন জেলা থেকে যে সকল ইসলামী যুব আন্দোলন সেই নেতাকর্মীরা তারা কিন্তু আজকে ইতিমধ্যে এই কর্মী সম্মেলনকে সাফল্যমণ্ডিত করেছে এবং আমরা দেখেছি যে এখন পর্যন্ত সূর্য কিন্তু যাই যায়, তারপর আমরা দেখেছি যে মানুষ কিন্তু দলে দলে যোগদান করেছে, এক জনসমুদ্রে পরিণত করেছে এই ঢাকা যে সোহরাওয়ার্দী উদ্যান। আমাদের কুষ্টিয়ার কৃতি খোকসার কৃতি সন্তান সৌদি প্রবাসী আলহাজ আনোয়ার খান, তার নেতৃত্বে আমরা দেখেছি কুষ্টিয়া থেকে হাজার হাজার যে সকল ইসলামী যুব আন্দোলনের নেতাকর্মী এবং সদস্যবৃন্দ রয়েছে তাদেরকে এই ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে নিয়ে আসছেন। আমরা তাদেরকে সাধুবাদ জানাই এবং আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আলহাজ আনোয়ার খানকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। দর্শক ইতিমধ্যে আমরা ভিতরে একটু ঢোকার চেষ্টা করব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ, পঞ্চম জাতীয় যুব কনভেনশন আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে, আমিরও স্টেজে এসেছে। ইনশাল্লাহ এই জাগরণ অব্যাহত থাকবে দিন বিজয় পর্যন্ত। ইনশাল্লাহ যুবকদের রক্ত আর জীবনের বিনিময়ে অর্জিত হবে স্বাধীন সার্বভৌমত্ব ইসলামী বাংলাদেশ।
ইনশাআল্লাহ আমাদের এই যুব কনভেনশন সফল হবে। যত বাধাই আসুক না কেন আমাদের যুব আন্দোলন এবং যুব কনভেনশন সফল হবে ইনশাআল্লাহ।
আদর্শবান যুবকদের প্রিয় সংগঠন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই পঞ্চম জাতীয় কনভেনশন ইনশাল্লাহ চলছে। আদর্শবান যুবকরা যেভাবে জেগেছে এভাবে এই জাগ্রতর ধারাবাহিকতা অব্যাহত থাকলে ইনশাল্লাহ বাংলাদেশের বুকে ইসলামী জাগরণ হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ জানাই আমাদের সৌদি প্রবাসী আলহাজ আনোয়ার খান, তার নেতৃত্বে আমরা দেখেছি কুষ্টিয়া থেকে হাজার হাজার ইসলামী যুব আন্দোলন যে সকল নেতা কর্মী তারা কিন্তু আজকে এই সোহরাওয়ার্দী উদ্যানে যে কর্মী সম্মেলন, সেই কর্মী সম্মেলনে যোগদান করেছে। এরই এক অংশ দেখাতে আমি সরাসরি বিটিভি লাইভ থেকে যুক্ত হয়েছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আজকে শুক্রবার পবিত্র জুম্মার দিন। আপনারা জানেন যে ঢাকা বাইতুল মোকাররম জামে মসজিদ থেকে ঠিক পবিত্র জুম্মার নামাজ শেষ করে আমরা দেখেছি হাজার হাজার ইসলামী যুব আন্দোলনের যে সকল নেতাকর্মীরা, তারা কিন্তু আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানে যে কর্মী সম্মেলন রয়েছে সেই কর্মী সমাবেশে যোগদান করেছে। দর্শক, হাজার হাজার যে সকল ইসলামী যুব আন্দোলনের নেতাকর্মী দেখতে পাচ্ছেন, এই কারণে কিন্তু আমরা ভিতরে ঢোকার চেষ্টা করছি, কিন্তু এখন পর্যন্ত প্রবেশ করতে পারিনি। তবে চেষ্টা আছি, আপনারা অবশ্যই লাইভে যুক্ত থাকবেন। যে যেখান থেকে দেশ এবং প্রবাসী ভাইরা লাইভ দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আরেকটু জানিয়ে রাখি, আমাদের কুষ্টিয়ার খোকসার কৃতি সন্তান সৌদি প্রবাসী আল রেমিটেন্স যোদ্ধা আলহাজ আনোয়ার খান, তার নেতৃত্বে আমরা কিন্তু দেখেছি যে হাজার হাজার যে সকল ইসলামী যুব আন্দোলনের নেতা কর্মী তারা কিন্তু কুষ্টিয়ার থেকে আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানে যে কর্মী সমাবেশ, সেই কর্মী সমাবেশে যোগদান করেছে। দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ঢাকা সেই সোহরাওয়ার্দী উদ্যানে যে সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু আপনারা জানেন যে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পঞ্চম জাতীয় যুব কনভেনশন, অর্থাৎ এই কনভেনশন যে 17ই জানুয়ারি 2025 শুক্রবার বাদ জুম্মা সোহরাওয়ার্দী উদ্যানে সেই জায়গাতে কিন্তু আজকের এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হবে। আর এই সম্মেলনে কিন্তু আমরা দেখেছি দেশের বিভিন্ন উপজেলা থেকে আমরা দেখেছি যে ইসলামী যুব আন্দোলনের যে সকল নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু দলে দলে যোগদান করেছে। এমনটা আমরা দেখেছি যে তারা সারিবদ্ধভাবে মিছিল নিয়ে কিন্তু তারা এই আজকের যে কর্মী সম্মেলন সেই কর্মী সম্মেলনে যোগদান করেছে। দর্শক, সরাসরি বিটিভি লাইভ থেকে যুক্ত হয়েছি। যে যেখান থেকে দেশ এবং প্রবাসী ভাইরা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। অবশ্যই লাইভে যুক্ত থাকবেন। এই সোহরাওয়ার্দী উদ্যানে আপনারা জানেন যে ইসলামী যুব আন্দোলন কর্তৃক আয়োজিত যে আজকে পঞ্চম জাতীয় যুব কনভেনশন, এই অনুষ্ঠানে কিন্তু আমরা সরাসরি যুক্ত হয়েছি। জাস্ট আপনাদের বিটিভি লাইভ থেকে আজকের এই কনভেনশন লাইভ দেখানোর জন্য সরাসরি লাইভে যুক্ত হয়েছি। দর্শক, আমরা কিন্তু গেটের মধ্যে প্রবেশ করেছি। এখানে পর্যাপ্ত পরিমাণ জাম, আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। না গেলে তো ভালো হতো। প্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের ঢাকা সেই সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু প্রবেশ করেছি। এই ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান সমাবেশ থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, বিটিভি নিউজ, ঢাকা।